কত গেছে না seventy two point five cut off গেছে। তাহলে তুমি কত নাম্বারের জন্য কাটলে বলো তো? Point five, point seven five. তুমি কত জন্য কাটলে? পয়েন্ট সেভেন ফাইভের জন্য কিন্তু তুমি মেরিট লিস্ট থেকে আউট হয়ে গেলে। পয়েন্ট সেভেন ফাইভ নাম্বার কিন্তু তোমার গোটা চাকরিটা খেয়ে নিল, তোমার গোটা যে প্রিপারেশন ছিল সেটাও কিন্তু খেয়ে নিল, তোমার গোটা চাকরিটা কিন্তু খেয়ে নিল এই পয়েন্ট সেভেন ফাইভ নাম্বারটা। এই যে প্রিলি বলে লোকে, প্রিলিতে বা মেন্সে, প্রিলি বা মেন্স থেকে ঘুরে আসার যে কষ্ট, তার থেকে কিন্তু ফাইনাল মেরিট থেকে ঘুরে আসা কিন্তু বহু কষ্ট। আমার নিজের অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, তুমি যদি তোমার পার্সোনালিটি, তোমরা যারা ডাব্লিউবিপি কেপির প্রিপারেশন নিচ্ছ, আজ তোমাদের আমি এমন একটা জিনিস বলতে চলেছি বা এমন একটা ফ্যাক্ট বলতে চলেছি যার জন্য কিন্তু বহু পরীক্ষার্থী, যার জন্য মানে লাখ লাখ পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরিমাণে পড়াশোনা করেও তারা কিন্তু চাকরিটা আজ পাচ্ছে না, তাদের মাত্র কয়েকটা ভুলের জন্য। তো তুমিও যদি এই ভুল করে থাকো, তো সেটা কিন্তু আজ থেকেই তোমার শোধরানোর দায়িত্ব। এই এই ভুলটা যদি তুমি শোধরাতে না পারো, তাহলে কিন্তু তোমার চাকরি পাওয়া খুব কঠিন হয়ে পড়বে। দেখো, আমরা জানতে পেরেছি প্রায় দশ লাখের উপর ডাব্লিউবিপিতে এবং কেপিতে প্রায় সাত লাখের উপর প্রিপারেশান নিচ্ছে ক্যান্ডিডেটরা, প্রায় সতেরো লাখ বা সতেরো লাখের বেশি ক্যান্ডিডেট কিন্তু প্রিপারেশান নিচ্ছে। তো এই সতেরো লাখের মধ্যে তোমাকে আমাদের ডাব্লিউবিপিতে আছে এগারো হাজার ভ্যাকেন্সি, এগারো হাজার প্লাস ভ্যাকেন্সি, এগারো হাজার সাতশো প্লাস, এবং কেপিতে আছে খুব সম্ভবত তিন হাজার বা চার হাজার সামথিং, আমার এক্সাক্ট ফিগারটা মনে নেই। তো এই পনেরো হাজারের মধ্যে কিন্তু তোমাকে ঢুকতে হবে, মানে বুঝতে পারছো কতটা হিউজ কম্পিটিশান। তো এই কম্পিটিশানে যদি টিকে থাকতে হয় না, তোমাকে কিন্তু এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোর উপর কিন্তু খুব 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 পরিমাণে ধ্যান দিতে হবে, না হলে কিন্তু তোমার চাকরি পাওয়াটা এক প্রকার অসম্ভব হয়ে যাবে। দেখো, আমি আজকে যে সমস্ত ফ্যাক্টগুলো বলবো এগুলো কিন্তু অনেকেই ভাবেই না বা ভাবে যে ঠিক আছে হয়ে যাবে, স্টেজে মেকআপ হয়ে যাবে, কোনো ব্যাপার না। এই ভিডিওটা যদি তুমি পুরো দেখো, তোমার কিন্তু চোখ খুলতে বাধ্য। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমার যে অভিজ্ঞতা হয়েছে না, সেই অভিজ্ঞতার ভিত্তিতে বলছি যে তোমরা এই ভুলগুলো করো না যেগুলো যেটা আমি করেছি। দেখো, এইভাবে কিন্তু তোমাদের আমি আশা করি কেউ বলবে না, বা এই ব্যাপারটা কিন্তু সবাই নেগলেক্টই করে যায় যে পরে হয়ে যাবে, ঠিক আছে আগে পড়াশোনাটা হোক। আরে বাবা, পড়াশোনা তো হবে, কিন্তু পড়াশোনার সাথে সাথে যদি আমি আমার নিজের এই দুর্বলতাগুলো না দেখি তাহলে কবে দেখব? দেখো, আমি আজকে বলতে যাচ্ছি মেনলি দুটো ব্যাপার নিয়ে। দেখো, এক নম্বর আমি তোমাদের যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে রান, যেটা ডাব্লিউবিপি বা কেপি তুমি যাই বলো, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। আর দু নম্বর যেটা, সেটা হচ্ছে ইন্টারভিউ। এক নম্বর হলো রানিং আর দু নম্বর হলো ইন্টারভিউ। এই দুটো জিনিস তুমি যদি ঠিকঠাকভাবে না কমপ্লিট করতে পারো, তাহলে কিন্তু তোমার ফাইনাল মেরিট থেকে না বাদ পড়ার চান্স কিন্তু অনেকটা। দেখো, প্রথমে আমি ইন্টারভিউ নিয়ে বলবো, এবং আমি প্রথমে ইন্টারভিউ নিয়ে কেন বলছি সেটাও তোমাদেরকে বলছি। এমন কিছু কিছু ছেলে আছে, এমন কিছু কিছু নয়, এমন বহু ছেলে আছে যারা কিন্তু point two five, point one zero, point five এই নাম্বারগুলোর জন্য না তারা বাদ গেছে ফাইনাল মেরিট থেকে। তারা ইন্টারভিউতে অথচ কত মার্কস পেয়েছে? আমি যদি কনস্টেবলের কথাটা ধরি, পনেরোর মধ্যে কেউ কেউ পেয়েছে চার, কেউ কেউ পেয়েছে পাঁচ, কেউ কেউ পেয়েছে সাড়ে ছয়, কেউ কেউ পেয়েছে সাত, সেভেন পয়েন্ট থ্রি। তো এই সমস্ত মার্কসগুলো কিন্তু পনেরোর মধ্যে পেয়েছে। আর যারা চাকরি পেয়েছে তারা পনেরোর মধ্যে কত পেয়েছে? প্রত্যেকেই প্রায় দশ থেকে বারোর মধ্যে বা বারোর উপরে বা আট থেকে দশ, আট থেকে বারোর মধ্যে তো অবশ্যই পেয়েছে। তাহলে দেখো, তোমার ইন্টারভিউটা কিন্তু একটা মোস্ট ভাইটাল জিনিস। তুমি দেখো, আমি সাপোজ আমি সাপোজ ধরছি মেন্সে কাট অফ গেল, অর্থাৎ পঁচাশির মধ্যে আমি ধরছি আমার কাট অফটা গেল সিক্সটি, আমি রাউন্ড ফিগার ধরে চলছি, সিক্সটি কিন্তু আমার জেনারেলদের কাট অফটা গেল। এবারে তুমি সাপোজ পেলে সেইখানে থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে? এটা কিসে তুমি মেন্সে পেয়েছো, তুমি মেন্সে কত পেয়েছো? Sixty three point five. এবার যখন ফাইনাল কাট অফ এলো, ফাইনাল কাট অফটা তুমি দেখলে যে সেখানে চলে গেল seventy two point five, seventy two point five কিন্তু কাট অফ চলে গেল, ঠিক আছে? আমি সাপোজ এটা তোমাদেরকে একটা ফ্যাক্ট দিয়ে বোঝাচ্ছি, যেটা কিন্তু বহু ছেলে মেয়ে ফেস করেছে, এমনকি যারা ইন্টারভিউ থেকে অর্থাৎ ফাইনাল মেরিট থেকে ঘুরে এসেছে তারা আমার সঙ্গে একদম সহমত হবে যে এই ব্যাপারটা অর্থাৎ ইন্টারভিউ ব্যাপারটা যে কতটা ভাইটাল এবং ইন্টারভিউটা তোমরা কীভাবে ক্র্যাক করবে, কীভাবে তোমরা তোমাদের পার্সোনালিটি গেইন করবে, সেটাও কিন্তু আমি বলে দেবো। দেখো, যে ব্যাপারটা বলছিলাম যে ধরো ফাইনাল কাট অফ গেল সেভেন্টি টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ এখান থেকে কত কত নাম্বার বেশি? বারো পয়েন্ট পাঁচ, অর্থাৎ টুয়েলভ পয়েন্ট ফাইভ কিন্তু বেশি, ঠিক আছে? এবারে তুমি হয়তো মেন্সে পেয়েছো সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, তুমি মেন্সে পেয়েছিলে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, তার সাথে তুমি ইন্টারভিউতে হয়তো পেলে, তো ইন্টারভিউ কার কেমন হবে বলা যায় না, তো যার দিন খুব ভালো সে হয়তো প্রায় অনেক পেয়ে গেল, ধরো বারো তেরো পেয়ে গেল, কিন্তু যার দিন খারাপ গেল, ধরো তোমাকে এমন এমন প্রশ্ন করলো তুমি পারলেই না সেগুলো, বা তোমাকে এমন এমন ফ্যাক্ট জিজ্ঞেস করলো তুমি সেগুলো বলতে পারলে না বা ঘাবড়ে গেলে সেখানে গিয়ে। তুমি ধরো সাপোজ এখানে ইন্টারভিউতে পেলে এইট পয়েন্ট টু ফাইভ, কতর মধ্যে? পনেরোর মধ্যে। তাহলে তুমি যে টোটাল টোটালটা তোমার কত হলো? টোটালটা তোমার হলো এখানে পাঁচ সাত seventy one point seven five. তাহলে তোমার টোটালটা হলো এখানে seventy one point seven five final মেরিটে। কত গেছে না seventy two point five cut off গেছে। তাহলে তুমি কত নাম্বারের জন্য কাটলে বলো তো? পয়েন্ট ফাইভ জিরোর জন্য কাটলে, পয়েন্ট সেভেন ফাইভ। তুমি কতর জন্য কাটলে? পয়েন্ট সেভেন ফাইভের জন্য কিন্তু তুমি মেরিট লিস্ট থেকে আউট হয়ে গেলে। পয়েন্ট সেভেন ফাইভ নাম্বার কিন্তু তোমার গোটা চাকরিটা খেয়ে নিল, তোমার গোটা যে প্রিপারেশন ছিল সেটাও কিন্তু খেয়ে নিল, তোমার গোটা চাকরিটাই কিন্তু খেয়ে নিল এই পয়েন্ট সেভেন ফাইভ নাম্বারটা। এই যে প্রিলি বলে লোকে, প্রিলিতে বা মেন্সে, প্রিলি বা মেন্স থেকে ঘুরে আসার যে কষ্ট, তার থেকে কিন্তু ফাইনাল মেরিট থেকে ঘুরে আসা কিন্তু বহু কষ্ট। আমার নিজের অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, তুমি যদি তোমার পার্সোনালিটিকে না গেন করো তাহলে কিন্তু তোমার ইন্টারভিউ ক্র্যাক করা খুব মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য বলছি এখন থেকে তুমি পার্সোনালিটি গেন করার চেষ্টা করো। এবারে তুমি আমাকে বলবে যে দাদা পার্সোনালিটি গেন কীভাবে করবো, কীভাবে নিজের পার্সোনালিটি বাড়াবো। দেখো, একটা পুলিশ পার্সন হতে গেলে না, তোমাকে আমি কয়েকটা পয়েন্ট বলছি। ডিসিপ্লিন আনাটা খুব জরুরি। তার মধ্যে ডিসিপ্লিন, তার বডি ফিটনেস, তার কথা বলার স্টাইল, তার সততা, তার নিষ্ঠা, এগুলো কিন্তু আনা খুব জরুরি। আর এগুলো কিন্তু তোমার একদিনে আসবে না, একদিন বা দুদিনে আসবে না। এগুলো কিন্তু তোমাকে নিয়মিত নিজের প্রতি ধ্যান দিতে হবে, নিজের প্রতি মনোযোগ বাড়াতে হবে, তবেই কিন্তু তুমি তোমার পার্সোনালিটি গেন করতে পারবে।
এখানে আমি কয়েকটা পয়েন্ট তোমাদের বলবো, বেশি নয়, তিন চারটে পয়েন্টই আমি বলবো, যেগুলোতে তোমরা কিন্তু পার্সোনালিটি গেইন করতে পারো এবং তোমাদের ইন্টারভিউয়ের যে প্রসেস সেটাতে তুমি সফল হতে পারবে। এবং এছাড়াও তোমার তুমি যদি ইন্টারভিউতে বাই চান্স সফল নাও হও, তোমার কিন্তু জীবনের যে মাহাত্ম্য বা জীবনের যে তোমার একটা আদর্শ, সেই পথে কিন্তু তুমি অনেকটা এগিয়ে যাবে। দেখো, নিজের পার্সোনালিটি গেইন করার সবথেকে বড় উপায় হলো বা সবথেকে বড় পন্থা হলো তোমাকে বই পড়তে হবে, রিডিং the books, বই পড়া। বই পড়া কিন্তু নিজের পার্সোনালিটি গেইন করার একটা বিশেষ দিক। তুমি যত বই পড়বে, তুমি ধরো আমাদের কম্পিটিটিভের তুমি তো বই পড়ছো, ইতিহাস ভূগোল আমাদের পলিটি সম্বন্ধে জানো জানছো, ভারতের সংবিধান, রাজনীতি, অর্থনীতি সব কিছু জানছো। এছাড়াও তুমি বিভিন্ন মনীষীদের কিন্তু জীবনী পড়তে পারো, সেখান থেকে তুমি যে নিজের মোটিভেশন সেটাও ধরে রাখতে পারবে। এছাড়াও তুমি প্রচুর নতুন নতুন জিনিস জানতে পারবে যেগুলো কিন্তু তুমি কোথাও খুঁজলে পাবে না। তো বই পড়া একটা খুব ভালো নিজের পার্সোনালিটি গেইন করার কিন্তু একটা ব্যাপার। এবারে দ্বিতীয় বলবো আমি ইউটিউব, ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়া। এবারে আমার সঙ্গে অনেকে ডিনাই হতে পারে হতে পারে যে ইউটিউব বা সোশ্যাল মিডিয়া কীভাবে নিজের পার্সোনালিটি গেইন করার কাজে লাগবে। দেখো, ইউটিউবেতে এমন এমন অনেক কন্টেন্ট আছে, তুমি তো পুলিশ পার্সোনাল হতে চাইছো, তো পুলিশ পার্সোনাল হতে গেলে তোমার নিজের আইডেন্টিটিটা কিন্তু শক্ত করা দরকার। নিজের ক্যারেক্টার বলো বা নিজের যে বডি ফিটনেস বা নিজের যে আত্মসংযম বোধ বা নিজের উপস্থিত বুদ্ধি, তোমাকে কিন্তু এইগুলোর উপরে অনেক অনেক কাজ করতে হবে। এই যে ইউটিউবে না, ইউটিউবে তুমি দেখতে পাবে, তুমি পডকাস্ট যদি শোনো, বিভিন্ন যে আর্মি পার্সোনালরা এসে এখন বিভিন্ন চ্যানেলে পডকাস্ট দিচ্ছে, আমাদের যে বিয়ার বাইসেপস রণবীর আল্লাহবাদিয়া স্যার বা আরও একজনকে আছে, অনেকেই অনেকেই কিন্তু এখানে এখন যে আর্মি পার্সোনালদের যে বিভিন্ন মোটিভেশনালমূলক তোমার পডকাস্টগুলো শুরু করেছে, সেই পডকাস্টগুলো তুমি শুনতে পারো। এছাড়াও দেখো, তিন নম্বর পয়েন্ট আমি যেটা বলবো, তুমি কোলাবোরেট করো গুড পিপলদের সাথে, অর্থাৎ ভালো মানুষদের সাথে তুমি মেশার চেষ্টা করো। ভালো মানুষ, গুণী মানুষ যারা, ধরো তুমি আজকে একজন ডাব্লিউবিপির অ্যাসপিরেন্ট, তুমি ঠিক আছে পড়ছো, তুমি মাঠে যাচ্ছ নিয়মিত, এবং তুমি কী করছো না সন্ধ্যাবেলায় আড্ডা দিতে চলে যাচ্ছ তোমার বন্ধুদের সাথে, এবং সেখানে গিয়ে তুমি বিভিন্ন নেশায় জড়িয়ে পড়ছো, তারপর তোমার পড়াশোনাও শেষ হয়ে যাচ্ছে, আর তোমার শারীরিক ফিটনেসও শেষ হয়ে যাচ্ছে, তোমার স্বপ্নটা আলটিমেট ধ্বংস হতে চলেছে। দেখো, আমি একটা সত্যি কথা বলবো, এই যে পৃথিবীতে না তোমার কিন্তু ভালো চাই খুব কম মানুষ, খুব কম মানুষ, হার্ডলি তোমার আশেপাশে তিন থেকে চারজন বা তারও কম, তার থেকে কিন্তু বেশি কেউ চায় না যে তুমি সাকসেস হও। এটা কিন্তু একটা ট্রুথ, মানে একদম বিরাট ট্রুথ যাকে বলে। তো তুমি কোলাবোরেট করো গুড পিপলদের সাথে, অর্থাৎ ভালো মানুষদের সাথে মেশা। চার নম্বর বলবো, নিজের প্রতি সাবধান হও। এই নিজের প্রতি সাবধান, এই জিনিসটা কি? এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই চারটের মধ্যে সবথেকে এই জিনিসটা ইম্পর্ট্যান্ট। কেন বলছি নিজের প্রতি সাবধান হতে? আমি লক্ষ্য করেছি যারা ইন্টারভিউতে যায় এবং যারা ইন্টারভিউতে থেকে ঘুরে আসে, অর্থাৎ ফাইনাল মেরিটে হয়তো point two five, point five, point seven ফাইভের জন্য ঘুরে আসে, তারা কিন্তু বলে ম্যাক্সিমাম, আমি দেখেছি ম্যাক্সিমাম, আমি বহু লোকের সাথে কথা বলেছি, বহু লোকের সঙ্গে আমি কথা বলে বুঝতে পেরেছি যে তারা ফাইনাল মেরিট থেকে ঘুরে এসে বলেছে আমার পরীক্ষা তো ঠিকঠাক হয়েছিল কিন্তু আমার ইন্টারভিউটা ঠিকঠাক হয়নি। কেন ইন্টারভিউ ঠিকঠাক হয়নি? না ভড়কে গেছিলাম, সেখানে গিয়ে আমি নার্ভাস হয়ে গেছিলাম, আমি I feel nervous. তো এই নার্ভাসনেস কাটানোর জন্য নিজের প্রতি কিন্তু সাবধানতা অবলম্বন করাটা খুব খুব ইম্পর্ট্যান্ট। তুমি কীভাবে নিজের প্রতি সাবধানতা অবলম্বন করবে?
তুমি এটা নিজেই পারবে। দেখো, তুমি সারাদিনে যে সমস্ত কাজকর্ম করছো, ধরো তুমি সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে একদম রাত্রিতে শুতে যাওয়া পর্যন্ত তুমি যে সমস্ত কাজকর্মগুলো করছো না, ধরো তুমি সকালে ঘুম থেকে উঠলে, উঠে তুমি ধরো আমি সাপোজ ধরলাম একশোটা কাজ করলে, একশোটা কাজের মধ্যে তুমি রাত্রি যখন শুতে যাবে তখন তুমি নিজেকে প্রশ্ন করবে যে আমি কী কী ভুলগুলো করেছি আজকে। ধরো তুমি আজকে টার্গেট নিয়েছিলে যে আমি আজকে চার ঘন্টা পড়বো, কিন্তু তুমি চার ঘন্টা না পড়ে তুমি পড়েছো আজকে তিন ঘন্টা। তো তাহলে তোমার তো এটা একটা ভুল, তুমি এক ঘন্টা কম পড়েছো, এটা তো তোমার একটা ভুল। তুমি সেই দিনই শপথ নাও যে পরের দিনে কিন্তু এটা আর হবে না, আমি যেইটুকু টার্গেট নেবো, তুমি তিন ঘন্টায় টার্গেট নাও, তুমি সেটা তিন ঘন্টায় ফুলফিল করো, ঠিক আছে? নিজের প্রতি সৎ থাকো। তারপরে আরেকটা জিনিস লক্ষ্য করবে, আমাদের এখন রক্তের তেজ তো, মানে ধরো বেশিরভাগেরই কত বয়স যারা পুলিশের প্রিপারেশান নিচ্ছে, বাইশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ, বত্রিশ যাদের একটু কাস্ট আছে, ঠিক আছে? তো কুড়ি থেকে বত্রিশ এই সময়টায় না, কুড়ি থেকে বত্রিশ না, কুড়ি থেকে তিরিশ এই সময়টায় কিন্তু রক্তের তেজ খুব থাকে, মানে একদম সবাইকে একদম ফাটিয়ে দেবো, সব কিছু আমার দ্বারাই সম্ভব, এই সব বেশিরভাগের মেন্টালিটিটাই কিন্তু এরকম হয়ে যায় এই বয়সে, কিছু করার নেই, এটা প্রকৃতি বলছে। তো আমি বলতে চাইছি নিজেকে সংযত রাখো, নিজেকে যত ওই সমস্ত কাজগুলো থেকে দূরে রাখবে তোমার পার্সোনালিটি ডেভেলপ হবে, তুমি কিন্তু সমাজের চোখে একটা ভালো মানুষ হয়ে উঠতে পারবে এবং তোমাকে সবাই সম্মানের চোখেই দেখবে। এই সম্মানটা যে তুমি গেইন করবে, তুমি যেদিন চাকরি পাবে তোমার সেই সম্মানটা কিন্তু তোমার দশ গুণ হয়ে যাবে। আমি কোন দিক থেকে বলছি বুঝতে পারছো? অর্থাৎ আমি এটাই বলতে চাইছি যে নিজের পার্সোনালিটিটাকে এমনভাবে তুমি গেইন করো যে ধরো তুমি কারোর সাথে কথা বলতে বলতে হঠাৎ তুমি রেগে গেলে, সেই রাগটাকে তৎক্ষণাৎ কন্ট্রোলে নাও। আমার হয়তো কথাগুলো তোমাদের অনেক স্পিরিচুয়ালিটি লাগবে বা স্পিরিচুয়ালের মতো লাগবে, যে আধ্যাত্মিক কথাবার্তা বলছে, কিন্তু সেটা একদমই না। ওখানে যে ইন্টারভিউয়ে যে থাকে না, ডাব্লিউবিসিএস এর ইন্টারভিউতে বিশেষ করে বোর্ড মেম্বার যতজন থাকে তার মধ্যে একজন কিন্তু থাকে যে হচ্ছে, যিনি হচ্ছেন সাইকোলজিস্ট। তিনি কোনো প্রশ্ন করবেন না তোমাকে, তুমি তিনি তোমাকে একদম আদ্যপান্ত যাকে বলে পর্যবেক্ষণ করে যাবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার চোখ I connection বা তোমার কথা বলার ভঙ্গি, তুমি কীভাবে প্রবলেমগুলো হ্যান্ডেল করতে পারছো। ধরো তুমি আজকে কনস্টেবলের জন্য প্রিপারেশান নিচ্ছ, তুমি তো দশ থেকে বারো বছর পরে এএসআই হবে, তার পাঁচ থেকে ছ বছর বা সাত বছর পরে তুমি এসআই হবে, তুমি একটা আধিকারিকের পর্যায়ে একসময় যাবে। সেই সময় তোমার যদিও ম্যাচুরিটি অনেকটা হয়ে যাবে, তোমার একটা কী বলবো মানে ডিপার্টমেন্টাল ওখান থেকেই ম্যাচুরিটিটা হয়ে যাবে। কিন্তু যারা এসআই এসআই প্রিপারেশান নিচ্ছে তোমাদেরকে তো প্রথম থেকেই তো আধিকারিকের ব্যাপারটাই তো সামলাতে হবে। তো সেই দিক থেকে কিন্তু তোমাকে প্রথম থেকেই প্রিপেয়ার থাকতে হবে যে আমি কীভাবে হ্যান্ডেল করবো আমার ইন্টারভিউটা, আমার ইন্টারভিউতে যেন এই point two five point five বা পয়েন্ট সেভেন ফাইভের জন্য আমার কিন্তু চাকরিটা যাতে না হয়, সেটা কিন্তু আমার যেন এই ব্যাপারটা যেন না হয়, আমাকে মোটামুটি চাকরিটা আনতে হবে, ইন্টারভিউতে যেন আমার নাম্বারটা না কমে। তো এবার হয়তো আমাকে অনেকে বলবে যে আমি পঁচাশির মধ্যে আশি তুলে নেবো, তাহলে তো আমার চাকরি কনফার্ম। হ্যাঁ ভাই, তুমি তুলতেই পারো, ঠিক আছে, পঁচাশির মধ্যে আশি তুমি তুলতেই পারো, কিন্তু সেটা কিন্তু এত সোজা ব্যাপার না পঁচাশির মধ্যে আশি তোলা। আমি কিন্তু বলে দিলাম পঁচাশির মধ্যে আমি ওই জন্য ওই ষাট না বাষট্টি ধরে চললাম, ওই জন্য আমি কিন্তু ওই নাম্বারটা ধরে চললাম যে তুমি যদি কাট অফের থেকে তিন চার নাম্বারও বেশি পাও, তোমাকে কিন্তু ইন্টারভিউটা তোমাকে ভালো দিতেই হবে। ধরো তুমি কাট অফ থেকে তিন চার নাম্বার বেশি পেলে, কিন্তু তুমি ইন্টারভিউতে কম পেয়ে গেলে, আলটিমেট কী হলো, তোমার চাকরিটা হলো না। এবারে আমাকে সবাই বলবে আগে পড়াশোনা নয়, আগে ইন্টারভিউয়ের চিন্তা। আরে ভাই, পড়াশোনা করেই কী হবে আমি যদি না চাকরিটা পাই, তাই না? তো যেহেতু ইন্টারভিউটা একটা প্রসেস এবং এটাতে একটা হিউজ নাম্বার আছে, পনেরো নাম্বার, তো আমার মনে হয় আমার মনে হলো যে তোমাদের সাথে এই জিনিসটা আমার অভিজ্ঞতাটা শেয়ার করা অবশ্যই দরকার। যেহেতু আমি প্রায় পাঁচ বছর এই লাইনে আছি, তো আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করা অবশ্যই দরকার বলে আমার মনে হলো। তো যাই হোক, তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করেছো আমার যে টাইম লাইনগুলো আছে, WBP কেপি পরীক্ষা কবে নাগাদ হতে পারে বা ভোটের আগে জয়েন করাতে গেলে কবে অবশ্যই পরীক্ষাটা হতেই হবে, সেই ভিডিওগুলো তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমি অনেক ধন্য। তো সবাই এভাবেই পাশে থাকবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং সবাই ধ্রুবতারা এডুকেয়ারের পাশে থেকো। ধ্রুবতারা এডুকেয়ার তোমাদের কিন্তু অনেক কিছু দিতে চলেছে যা এর আগে ইউটিউবে কেউ দিতে পারেনি। ধন্যবাদ সবাইকে।